প্রিয় দর্শক, আশা করছি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। কিন্তু যারা ভালো নেই তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি যে আমলটি করার ফলে আপনার জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। বিশেষ করে যারা কষ্টে আছেন তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আমলটি শিখিয়ে দিয়েছেন। কোরআনে কারিমে ইরশাদ হয়েছে, আর আমি অর্থাৎ আল্লাহ তোমাদের অবশ্যই কিছু পরীক্ষা নিব ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফসলের ক্ষয়ক্ষতি করে। আর আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদের, যারা তাদের উপর বিপদ এলে বলে, আমরা তো আল্লাহরই, আর নিশ্চয়ই আমরা তার দিকেই প্রত্যাবর্তনকারী। সূরা বাকারা আয়াত একশো পঁচপান্ন থেকে একশো ছাপ্পান্ন। প্রিয় দর্শক, দুঃখ কষ্ট জীবনেরই একটি অংশ। দুঃখ কষ্ট, বিপদ আপদ, পাওয়া না পাওয়া, সফলতা ব্যর্থতা, এইসব নিয়েই তো আমাদের জীবন। প্রকৃত সুখ ও সফলতার জায়গা দুনিয়া নয়, প্রকৃত সুখ ও সফলতার জায়গা হচ্ছে জান্নাত। যারা মহান আল্লাহর উপর ঈমান আনে এবং সব ধরনের পরিস্থিতিতে তার উপর দৃঢ় বিশ্বাস রাখে, দুঃখ কষ্ট, রোগ ব্যাধি কিংবা শত্রুর অনিষ্ট কোনো কিছুই তাদের ব্যর্থ করতে পারে না, কারণ তারা সব পরিস্থিতিতে মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে। আল্লাহর উপর অগাধ বিশ্বাস রেখে ধৈর্য ধারণের কারণে প্রতিটি বিপদ তাদের মর্যাদা বৃদ্ধি করে, তাদের জান্নাতকে সুসজ্জিত করে এবং তারা এটাও বিশ্বাস করে যে কষ্টের পরই সুখ আছে। কারণ পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে কষ্টের সঙ্গেই স্বস্তি আছে। সূরা ইনশিরাহ ছয়। বস্তুত দুঃখ, ক্ষুধা, ভয়, ব্যর্থতা এগুলো আল্লাহর পক্ষ থেকেই পরীক্ষা মাত্র। এ ধরনের পরিস্থিতিতে যারা আল্লাহর উপর ভরসা রাখতে পারে তাদের জন্য মহান আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ আছে। এছাড়া আপনি যদি দুঃখ কষ্টে পতিত হন তাহলে আল্লাহর কাছে বেশি বেশি আশ্রয় প্রার্থনা করুন এবং দুঃখ কষ্ট দূরীকরণের জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কিছু আমল শিক্ষা দিয়েছেন, যে আমলগুলো করলে আমাদের জীবন থেকে যাবতীয় দুঃখ কষ্ট আল্লাহ তাআলা মুছে দেবেন। এক্ষেত্রে এমন একটি আমল রয়েছে যেটি যদি আপনি প্রতিদিন ফরজ নামাজের পর একবার করতে পারেন, ইনশাআল্লাহ আপনার সকল ধরনের দুঃখ কষ্ট আল্লাহ তাআলা দূর করে দিবেন। পবিত্র কোরআনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন এই আমলটি আমাদের শিখিয়ে দিয়েছেন। এই আমলটি যদি আমরা সুন্দরভাবে করতে পারি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল দোয়া কবুল করে নেবেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনকে শিক্ষাস্বরূপ নাজিল করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি কেউ আমাকে ডাকে তাহলে আমি তার ডাকে সাড়া দেই। তাই আল্লাহকে যদি আমরা ডাকার মতো ডাকতে পারি তাহলে অবশ্যই সে ডাকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সাড়া দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি খুব বেশি পরিমাণে করতেন। মনে রাখবেন, আমলটি করার পূর্বে অবশ্যই তিনবার দরুদ শরীফ পাঠ করতে হবে। এক্ষেত্রে সেটা যে কোনো দরুদ হতে পারে। চলুন জেনে নেই সেই আমলটি কি।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, অর্থাৎ আল্লাহ আপনি আমাদের দুনিয়ার যাবতীয় কল্যাণ দান করুন। এই দোয়ার উসিলায় আপনার যে কোনো দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। সুতরাং এই আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবুল ও মঞ্জুর করে নেবেন।